আসসালামু আলাইকুম, আমার চ্যানেল jobaida Crafts সবাইকে স্বাগতম। আজকে আমি একটা শিবুরি ডাইং দেখাবো। তার জন্য ওড়নাটাকে আমি দুই ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তো এখন আমি চুনরিটা দেখাবো, চুনরিটা কীভাবে বাঁধতে হয়। আমি এখানে বড় বড় পাতার মতো করে শেপ দিয়ে নিয়েছি, আর এটাকে আমি চুনরির মতো করে টেনে টেনে বাঁধতে হবে, বাঁধবো। তো বাঁধাটা অবশ্যই অনেক টাইট হতে হবে, যেহেতু আমি প্রুশিয়ান কালার করছি। প্রুশিয়ান কালার করতে গেলে বাঁধনটাকে অনেক টাইট করে করতে হয়, যাতে ভিতরের রংটা ছড়ায় না যায়। আর প্রুশিয়ান কালারটা কাপড়ে বেশি পরিমাণে ছড়ায়, যার কারণে ডিজাইনটা সুন্দর আসে না, তাই টাইট করাটা জরুরি। তো এভাবে আমি চুনরিটা বেঁধে নিব। চুনরিটা যেভাবে বেঁধেছি পুরো ওড়নাটাই এভাবে এভাবে আমি বেঁধে নিয়েছি। আর এখন আমি একটা পাত্রের মধ্যে গরম পানি নিয়েছি আর সোডা দিয়ে নিয়েছি। সোডাটা অবশ্যই পানির সাথে ভালোভাবে মিক্স করতে হবে। এখন আমি বাসন্তী কালার যেটা, সেই কালারটা দিয়ে দিব। আমার চ্যানেলে প্রুশিয়ান কালারের প্রসেস আরও দেওয়া আছে, সেজন্য আমি ডিটেলসে বলিনি। এখন আমি ভালো মতো কালারটাই পানির সাথে মিক্স করে নেব। আর যেহেতু আমি ওড়নাটাকে দুইটা কালার করব, সেহেতু যে একটা যে কালারটা আমি পরে করব সেটাকে আমি পলি দিয়ে বেঁধে নিয়েছি, যাতে এই কালার মানে কাঠালি কালারটা ওইটার ভিতরে না ঢুকে যায়। আর যেহেতু এটা কেমিক্যাল, তো আমরা চেষ্টা করব যাতে গ্লাভস ইউজ করতে পারি। তো এখন আমি যে অংশটা খোলা আছে সেটাকে আমি এই বাসন্তী কালারে দিয়ে দিব, আর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে রংটাকে পাকা করার চেষ্টা করব। এখন আমি আরেকটা পাত্রে গরম পানি নিয়ে নিচ্ছি, আর এতে আমি সোডা দিয়ে নিব। আর এবার আমি নেভি ব্লু কালারটা করব।
নেভি ব্লু কালারটা আমি দিয়ে নিয়েছি। এখন যে বাসন্তী কালারটা করেছি সেটাকে আমি পলিতে বেঁধে নিব, আর ব্লু যে অংশটা আগে পেঁচানো ছিল পলি দিয়ে সেই অংশটা খুলে আমি ব্লু কালারে দিয়ে দিব। এখন কালার থেকে উঠিয়ে আমি একবার এটাকে ধুয়ে নিব এবং পরে এটাকে আমি বাঁধন খোলার আগে ডাইং ফিক্সচারে দিয়ে নিব, কারণ প্রুশিয়ান কালার পাকা করার জন্য ডাইং ফিক্সচারে অবশ্যই দিতে হবে, নয়তো কালারটা টেকসই হবে না। তো এখান থেকে উঠিয়ে আমি আগে একটাবার একবার ধুবো পানি, নর্মাল পানি দিয়ে, তারপরে এতে ডাইং ফিক্সচার দিয়ে দিব। ডাইং ফিক্সার থেকে উঠানোর পর এক ঘন্টা আমি ডাইং ফিক্সারে রেখেছি। এখন এটা উঠানোর পরে আমি এটা সেলাইটা খুলে দেখছি কেমন হয়েছে। তো এরকম আসছে সেলাইটা। শিবুরির সেলাই খোলা অনেক কষ্টকর, ওটা খুব সাবধানে খুলতে হয়, নয়তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কাপড়। তো আস্তে আস্তে আমি এটা খুলছি, মোটামুটি খোলা হয়ে গিয়েছে আমার। আর খোলার পরে আমার ওড়নাটা এরকম আসছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।